আসসালামু আলাইকুম। আমি আর শাহবুর ভাই আজকে বিকেলে বের হয়েছি মোটরসাইকেল নিয়ে, যেহেতু বেশ কিছুদিন বৃষ্টি ছিল আমরা বের হতে পারিনি, তার কারণে আজকে বিকেলে বের হয়েছি। এবং আজকের বিকেলটা খুবই মনোমুগ্ধকর ছিল। এবং আমি যে এলাকায় রয়েছি বা আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হলো গাউসিয়া এবং রূপসীর মাঝামাঝি জায়গা, অর্থাৎ আমরা যেটাকে গার্মেন্টস এলাকা বলি। এই জায়গাটা অনেক ফ্রি থাকে, বাট রূপসীর কাছাকাছি যে জায়গাটা রয়েছে এইখানে প্রচণ্ড জ্যাম থাকে। আর ম্যাক্সিমাম টাইমই এই রোডটা প্রচণ্ড জ্যাম থাকে, যেহেতু এটা ঢাকা সিলেট হাইওয়ে, এখানে জ্যাম থাকাটা স্বাভাবিক। আর আশেপাশে প্রচুর গার্মেন্টস আর বড় বড় কার্গো বা আপনারা ট্রাকগুলো দেখতে পাচ্ছেন, যার কারণে এই রোডটার মধ্যে প্রচুর জ্যাম। আমি যেহেতু এই এলাকায় গত চার বছর যাবত আছি, আমি যতটুকু জানি এই এলাকার মানুষকে এই জ্যামটা প্রচুর ভোগায়, কারণ এখানে জ্যামটা খুবই খারাপ। তো এই জ্যামটা হয়তো বা থাকবে না, যেহেতু রাস্তা আস্তে আস্তে প্রশস্ত হচ্ছে। আপনারা যদি একটু খেয়াল করেন বাম পাশে কিন্তু একটি খাল রয়েছে, যে খালটা হয়তো বা অনেক জায়গায় ভরাট করছে, ভরাট করে এই রাস্তাটা অনেক বেশি প্রশস্ত করছে। যদিও এই খালটা রাস্তার অনেক সৌন্দর্য, এখন এই জায়গাটা ভরাট করবে কিনা যায় না, কিন্তু আমি পিছনে অনেক জায়গায় দেখেছি যে তারা মাটি ফেলে ভরাট করছে, ভরাট করে রাস্তাটা অনেক প্রশস্ত করছে। তখন গাউসিয়া এবং রূপসী এবং কি যাত্রাবাড়ি যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে এবং কি মানুষের ভোগান্তি অনেকটা কমে আসবে। তো সারা বাংলাদেশে যেহেতু অনেক রাস্তা উন্নত হচ্ছে, এটা উন্নত হয়ে যাবে এবং কি এটাও প্রশস্ত হবে এবং কি আমাদের ভোগান্তি কমে আসবে, সেই প্রত্যাশা আমরা রাখছি। আর যারা এখনো গাউসিয়া ভুলতা এদিকে ঘুরতে আসেননি, এখানে কিন্তু ঘোরার মতো অনেক জায়গা রয়েছে। বিশেষ করে এখানে একটি তাজমহল রয়েছে, আরো অনেক অনেক জায়গা রয়েছে, যেটা আমি পরবর্তী কোনো ভিডিওতে বলে দিব ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে গাউসিয়া ভুলতায় আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।